Good evening everyone, শতাব্দীর কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে রেসিপি পাঁচমিশালি সবজি দিয়ে মুগের ডাল। গরমের সময় যে সমস্ত সবজি পাওয়া যায় তার মধ্যে কিছু কিছু সবজি নিয়ে রান্নাটি করেছি, আর চেষ্টা করি প্রতিদিনের রান্নায় যাতে আমার এই রেসিপিগুলো আপনাদের উপকারে লাগতে পারে, তাই খুব সহজ ও সুস্বাদু রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হই। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই সহজ রেসিপি।
সমস্ত সবজিগুলো নিয়ে নিয়েছি। এবার সবজিগুলোকে কেটে ভালোভাবে ধুয়ে তারপর ফিরে আসছি।
সমস্ত সবজিগুলো কাটা হয়ে গেছে। সবজির মধ্যে নিয়েছি আলু, বরবটি, মিষ্টি আলু, কাঁঠালের বীজ, ঝিঙে, গাজর, পটল আর কুমড়ো। সমস্ত সবজিগুলোকে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার কড়াইতে দুশো গ্রাম ডাল দিয়ে দেব। ডালটাকে খুব ভালোভাবে ভেজে নেব, আর খুন্তিটাকে অনবরত নাড়তে হবে, তা না হলে কিন্তু ডাল পুড়ে যাবে। ডালটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার ডালটাকে কড়াই থেকে নামিয়ে ভালোভাবে ধুয়ে নেব। প্রথমে কড়াইটা ধুয়ে কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিয়েছি। এরপর ধুয়ে রাখা ডালগুলোকে দিয়ে দেব। সমস্ত ডালগুলোকে দিয়ে দিলাম। এবার ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। ডালটা ফুটে এসছে। এবার সবজিগুলো দিয়ে দেব। প্রথমে যে সবজিগুলো সেদ্ধ হতে দেরি হয় সেই সবজিগুলো আগে দিয়ে দেব। আলু দিয়ে দিলাম, কুমড়ো দিয়ে দিলাম, দিয়ে দিলাম মিষ্টি আলু, কাঁঠালের বীজ, আর দিয়ে দেব গাজর। দশ মিনিট খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। আর সাথে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবার ঢাকা দিয়ে দশ মিনিট ভালোভাবে সেদ্ধ করে নিয়ে তারপর অন্যান্য সবজিগুলো অ্যাড করব। দশ মিনিট হয়ে গেছে। এরপর অন্যান্য সমস্ত সবজিগুলোকে দিয়ে দেব। প্রথমে দিয়ে দিলাম পটল। সবজিগুলো কিন্তু এইভাবে ডুমো ডুমো করে কেটে নেবেন। এবার দিয়ে দেবো ঝিঙে। সব শেষে দিয়ে দিলাম বরবটি।
একটু নেড়ে নিলাম। এবার সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই সময় স্টিম কিন্তু অতি অবশ্যই লোতে থাকবে। ডালটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, সবজিগুলো সাথে কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ডালটাকে নামিয়ে নেব। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, হাফ চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দেব একটা তেজপাতা। ফোড়ন থেকে যখন সুন্দর একটা স্মেল আসতে শুরু করবে সেই সময় কেটে রাখা একটা টমেটো দিয়ে দেব। সাথে দিয়ে দেব হাফ চামচ আদা বাটা, দিয়ে একটু নেড়ে নেব। এবার দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, রোস্টেড জিরে গুঁড়ো দিয়ে দেব হাফ চামচ। এবার লো স্টিমে মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। সাথে অল্প জল দিয়ে দেব, তাতে করে মশলার পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর ফিরে আসছি। মশলাগুলো কষানো হয়ে গেছে। এরপর সেদ্ধ করে রাখা ডালটাকে দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে নেব। এবার পাঁচ মিনিট হাই স্টিমে ভালোভাবে ফুটিয়ে নেব। ডাল কিন্তু সার্ভ করার জন্য একদম রেডি, তাই নামানোর আগে এক চামচ অতি অবশ্যই চিনি দিতে হবে টেস্ট ব্যালেন্স করার জন্য। আর দিয়ে দেব হাফ চামচ গরম মশলার গুঁড়ো, কিছুটা ধনে পাতা, আর দিয়ে দেব এক চামচ ঘি। এবার গ্যাস অফ করে দেব। গ্যাস অফ করে দিয়ে ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে গরম ভাতের সাথে সার্ভ করব।
ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, তাতে করে আমি যত রেসিপি দেব সমস্ত লিঙ্ক আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। টাটা।